আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা যে গাছটা দেখতেছেন এটা কোনো সাধারণ কোনো গাছ না ভাই, এটা হচ্ছে জিনসিন গাছ। এটা দেখতে কিছুটা মানুষের মতো আকৃতি ধারণ করে। এই জিনসিন গাছের অনেক পাওয়ার, এটা আমার নতুন করে বলার কিছু নাই। যে বা যারা এই জিনসিন গাছ দেখছেন অথবা খাইছেন তারা কিন্তু এটা বলতে পারবেন। আমি আপনাকে ধোকা দিলে দিতে পারি, কিন্তু গাছ কিন্তু কোনোদিনও আপনার ধোকা দিবে না, এটা মনে রাখবো সবসময়। গাছ আপনাকে কোনোদিনও ধোকা দিবে না। আর আমাদের কাছে এই ধরনের জিনসিন অ্যাভেলেবেলভাবে আছে, কারণ আমরা যেহেতু ব্যবসা করি, যেহেতু চিকিৎসা দিয়ে থাকি, সেই সুবাদে আমাদের কাছে এই জিনসিনগুলা থাকে এবং আমরা রাখি। এটা আপনার প্রাইভেট সমস্যা দূর করবে। এক নম্বরে প্রাইভেট সমস্যা দূর করবে, উত্থানজনিত সমস্যা থাকলে সেটা দূর করবে, আপনার সঙ্গমের যে টাইমটা এটা বাড়াবে। আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারছি। যে বা যারা নিতে চান দেশে অথবা প্রবাসে অথবা যে যেখানে আছেন, সারা বাংলাদেশে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা এটা ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি, কোনো ভয় নাই। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এ নাম্বারে আপনারা ফোন করলে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন, কথা বলে ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো ভয় নাই। এই নাম্বারে 24 ঘন্টায় খোলা থাকে, কল দিলে আপনারা আমাকে পাবেন। এবং আমরা চেষ্টা করি বরাবর যাতে একটা মানুষ উপকার পায়, যাতে বলতে পারে যে না উপকার পাইছি। শুধু আপনার এই জিনসিন না, জিনসিনের সাথে শুধু যদি কেউ জিনসিন নিতে চায় নিতে পারবে। জিনসিনের পাশাপাশি আমরা আরও প্রায় 30 থেকে 40টা পাউডার আছে, অশ্বগন্ধা, তালমূল, শতমূল, শিমুলমূল, এরকম করে আলকুশি, এরকম করে প্রায় 40টা আইটেম। এগুলোর সাথে মধু দিয়া যা যা করার যৌনশক্তি বৃদ্ধি করার জন্য আমরা যে স্পেশাল হালুয়া তৈরি করি, এটা আপনি চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে। অথবা যদি চান, যদি শুধু শুধু জিনসিন নেবেন তাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আমি মনে করি যে জিনসিনের পাশাপাশি আপনার অন্যান্য যে সকল আইটেমগুলো আছে এগুলোর সাথে সমন্বয় করে নিলে পরে রেজাল্ট আরও বেশি ভালো আসে। এজন্য বলবো যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিবেন, ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
আর এই চ্যানেলটিতে বরাবরই প্রাক এবং ন্যাচারাল ভেষজ নিয়ে আলোচনা করা হয়। এখানে কোনো ধরনের কোনো বাড়তি কোনো কিছু পাবেন না। আমরা যৌনশক্তি বৃদ্ধি করার জন্য যে স্পেশাল হালুয়া, পাশাপাশি ডায়াবেটিসের পাউডার আছে এবং যাদের গ্যাস্ট্রিকের সমস্যার জন্য কিন্তু পাউডার আছে, ত্রিফলা আছে, মেথি মিক্স পাউডার আছে, হ্যাঁ, এরকম করে গ্যাস্ট্রিকের সমস্যার জন্য আছে, হাই প্রেশারের জন্য পাউডার আছে। এগুলা হচ্ছে ন্যাচারাল, এইগুলা খাইলে আপনার কোনো সাইড ইফেক্ট হওয়ার কোনো ভয় নাই, ইনশাল্লাহ উপকার পাবেন। অনেকে আবার বলে যে হালুয়া খাইলে মাথা ধরবে কিনা, না, কোনো মাথা ধরাধরি নাই। আপনি সুস্থ থাকবেন, ন্যাচারালভাবে আপনি সেবন করবেন। খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন রাত্রেবেলা এক চামচ করে খাওয়ার নিয়ম। এটা আমরা খাওয়ার নিয়ম তারপর আবার বলে দিব, যারা নিবে তাদেরকে আবার বলে দিব। এভাবে আপনারা খাইলে পরে আপনার স্থায়ীভাবে আপনার বীর্যটা গাঢ় হবে, আপনার সহবাসের সময় দীর্ঘ হবে। আশা করি মনে হয় আপনাদেরকে বোঝাতে পারছি। আর এই চ্যানেলটা আপনারা অবশ্যই আমার subscribe করে রাখবেন এবং পরবর্তী যে সকল ভিডিওগুলো আমরা দিব আপনারা কিন্তু অবশ্যই পাবেন। এখানে বরাবরই প্রাকৃতিক এবং ন্যাচারাল ভেষজ সমন্বয়ে যে সকল পরামর্শ দেওয়া হয় এগুলো আপনারা বরাবরই পাবেন। অবশ্যই কথাগুলো ভালো লাগলে একটা কমেন্ট করবেন এবং আপনি চ্যানেলটাকে subscribe করে আমাদের পাশে থাকবেন এবং সবার সুস্থতা কামনা করে আজকাল বেশি কথা বাড়াবো না। সবাইকে একটা কথাই বলতে চাই, আপনারা গাছের প্রতি আস্থা রাখবেন, বিশ্বাস রাখবেন। গাছ কিন্তু আপনাদেরকে ঠগাবে না ভাই, এটা হলো বড় কথা। হাজার কথার এক কথা, গাছ কিন্তু আপনাকে ঠগাবে না। এটা একেবারে এক ইন্ডালে বিশ্বাস করে আপনি গাছ নিতে পারেন, তাহলে ঠকবেন না, ইনশাল্লাহ জিতবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।